আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম বেগুন চাষের বীজতলা তৈরি বা চারা তৈরির একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যেই বীজতলা বা বেগুনের চারাগুলি দেখতে পাচ্ছেন, এটি আমার মূলত আগাম যে বেগুনের চাষ সেই টার্গেট করেই এই বীজতলাটা তৈরি করা বা বেগুনের চারাগুলি তৈরি করা হয়েছে। তারপরও এখানে আরও দুটি ধাপে আমি বীজতলা তৈরি করছি। এখন আপনারা স্ক্রিনে যেই বীজতলাটা দেখতে পাচ্ছেন, এই বীজতলাটার বয়স হচ্ছে 10 দিন। এখন এই বীজতলাগুলো গজিয়ে উঠছে, কোনো কোনো চারা থেকে দু পাতা পর্যন্ত হয়েছে। এছাড়াও আরও একটি বীজতলা রয়েছে, সেটি আমি করেছি পলিথিনের মধ্যে। এখন আমি আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে পলিথিনের মধ্যে আমি আবার নতুন করে বীজতলা তৈরি করতে যাচ্ছি। আমার এই তিন ধাপের যে বীজতলা আমি তৈরি করছি বা বেগুনের চারা তৈরি করতে যাচ্ছি বা করছি, সবই হচ্ছে আমার লাল তীরের পাবল কিং। আমি ইতিপূর্বে সমস্ত বেগুনই চাষ করে দেখেছি, আসলে লাল তীর পাবল কিংয়ের মতো বেগুন কোনো গাছে ধরে না। অনেকে যদি বলে থাকেন যে আসলে লাল তীরের যে বেগুন গাছ সেটার মর্টালিটি বেশি হয়ে থাকে, আসলে এটাও ঠিক, আবার ঠিকও না। ঘটনা হলো যে পাবেল কিং যে বেগুনটা, এই বেগুনটা বীজতলা থেকে শুরু করে মাঠের রোপণ পর্যন্ত এবং রোপণের পর জমিতে যেই পরিচর্যাগুলো রয়েছে সেই পরিচর্যাগুলো ঠিকঠাক মতো যদি করা যায়, তাহলে দেখা যায় যে যারা বলেন যে লাল তীরের মর্টালিটি বেশি, তারা আসলে মূলত ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারেন না বিদায় এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। আর এই লাল তীরে পাবল কিংয়ের তাদের কাছে সমস্যা মনে হয়ে থাকে। আমি মূলত গতবার ইস্পাহানিও করেছিলাম, ইস্পাহানি গাছেও মর্টালিটি ছিল। তবে ইস্পাহানি বেগুন গাছের কিছু সমস্যা রয়েছে, সেটি হচ্ছে যে এই বেগুন গাছগুলো অত্যাধিক বড় হয়ে যায় এবং বেগুনগুলো যদিও বড় আকারে হয়, কিন্তু বেগুনগুলো খুবই পরিমাণে কম ধরে। আর আমাদের কথা হচ্ছে যে গাছের ফসল কোনটা বেশি ধরবো, ফল কোনটা বেশি আসবে, সেই চারাগুলোই নির্বাচন করা আমাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ বিষয়। সেজন্য এবার আমি চিন্তা ভাবনা করেছি যে আগাম থেকে শুরু করে শেষ পর্যন্ত যেই বেগুন চাষাবাদগুলো করব সবগুলোই আমি লাল তীরের এই পাবল কিং যে বেগুনটা রয়েছে সেটাই চাষ করব। আর সেই হিসাবেই আমি এখন 3 ধাপে যে বীজতলা তৈরি করছি সবগুলাই আমি পাবল কিংটাই নির্বাচন করেছি। যাই হোক বন্ধুরা, এখন আসলে আমরা তো বীজতলা বিভিন্নভাবেই করে থাকি, যেমন সরাসরি মাটির ভিতরে, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখালাম যে মাটিতে আমার বীজতলা করেছি। এখন প্রায় সেই চারাগুলো মূল জমিতে রোপণ করার মতোই পরিস্থিতি হয়েছে। তারপরও আরেকটা বেগুনের যেই চারা সেটা প্রায় 2 পাতা হয়ে যাচ্ছে। আর এখন নতুন করে আবার পলিথিনে ফেলছি। এত ধাপে ধাপে ফেলার পিছনে কারণ হচ্ছে আগাম যে বেগুনের চারাগুলো করেছি সেটা খুব কম সময়ের মধ্যে আমি জমিতে রোপণ করব। আর সেটার একটা টার্গেট রয়েছে যে আমি এই এক মাসের মধ্যেই আমার এই জমিতে আমি আমার এই যে মাটিতে যে বীজতলাটা করেছি সেটা রোপণ করে দিব। আর পলিথিনের মধ্যেও যেই চারাগুলো আমি করছি এটার আমার কোনো নির্দিষ্ট টাইম নেই যে আমি এটার কখন রোপণ করব। সেই কারণেই আমি পলিথিনের মধ্যে এই চারাগুলো তৈরি করছি। এছাড়াও আরও দেখা যায় যে কোকো ফিটের মাধ্যমে, ক্যারেটের মাধ্যমেও এই বেগুনের চারা তৈরি করা যায় বা অন্যান্য চারা তৈরি করা যায়। এখানে একটি সমস্যা আছে, সেটি হচ্ছে যে coco feed এবং পলিথিনের মধ্যে চারা করার রাত দিন পার্থক্য। সেটি হচ্ছে কোকো ফিটের যেই চারাগুলো, সেই চারাগুলো যখন আমরা তৈরি করি সেই চারাগুলো থেকে এক মাসের মধ্যেই সেই চারাগুলো মূল জমিতে রোপণ করার জন্য প্রস্তুত করা হয়ে থাকে। আর এরপরে যদি এই চারাগুলো কোকো ফিটের মাধ্যমে যেই ক্যারেটে তৈরি করা হয় সেই চারাগুলো বেশি দিন রাখা সম্ভব হয় না। সেই চারাগুলো দেখা যায় যে আসলে মূলত কোকো ফিটের মধ্যে যে পরিমাণ খাদ্য থাকে সেই পরিমাণ খাদ্য অতি সহজেই শেষ হয়ে যায়। শেষ হওয়ার পরে দেখা যায় যে গাছগুলো চিকন হয়ে যায় এবং গাছগুলোর পাতা ঝরে গিয়ে গাছগুলোর পরিস্থিতি ঠিক ভালো থাকে না। সেই কারণেই কোকো ফিটের চারাটা যারা আসলে জমিতে মানে দীর্ঘস্থায়ীভাবে কখন মানে একটু সময় নিয়ে এই চারাগুলো জমিতে রোপণ করবেন, আগেই বীজতলা করছেন, করে রাখছেন, এরকম যারা করবেন তাদের জন্য আসলে কোকো ফিটটা গুরুত্বপূর্ণ বিষয় না। কোকো ফিটটা তাদের জন্য প্রযোজ্য না। এই ক্ষেত্রে তারা করবেন পলিথিনে। পলিথিনে চারা করলে দেখা যায় যে আপনারা নিজের মতো করে এই চারাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সেটা হচ্ছে যে পলিথিনের মধ্যে চাইলে 2 থেকে 3 মাস পর্যন্ত একটা চারা রাখা যায়, এতে কোনো সমস্যা হয় না। যদিও কিছু শিকড় মাটির নিচে বের হয়ে যায়, সেই শিকড়গুলো রোপণ করার সময় কেটে জমিতে রোপণ করলেই দেখা যায় যে সেই গাছটা আর কোনো সমস্যা হয় না, গাছটা তেমন টলে পড়ে না। এতে দেখা যায় যে চারার বয়স যদি বেশি থাকে, মাঠে দেরি করে রোপণ করার পরেও চারার বয়স বেশি থাকার কারণে সেই গাছ থেকে, সেই চারা থেকে তাড়াতাড়ি ফল আশা করা সম্ভব বা ফল ফলানো সম্ভব। আর যদি সরাসরি মাটিতে বীজতলা তৈরি করে মূল জমিতে রোপণ করা হয়, আর সেই ক্ষেত্রে যদি চারার বয়স বেশি দিন হয়ে যায়, সেই চারাগুলো দেখা যায় যে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, চারাগুলো তাদের গতিতেই বাড়তে থাকে। আর চারাগুলো যদি বেশি বেড়ে যায় তাহলে দেখা যায় যে সেই চারাগুলো উঠিয়ে মূল জমিতে রোপণ করলে চারার যে শিকড়গুলো রয়েছে সেগুলো ছিঁড়ে যায়। আর সেই শিকড়গুলো ছিঁড়ে যাওয়ার পর চারাগুলো যখন আমরা মূল জমিতে রোপণ করি তখন চারাটা ঝামড়ে যায়। চারাটা নতুন মানে মূল জমিতে লাগানোর পর চারাটা তাজা হতে নতুন করে শিকড় গজাতে অনেক দিন সময় লাগে, প্রায় 20 থেকে 15 দিন সময় অপচয় হয়ে যায়। সেই ক্ষেত্রে মূলত পলিথিন ব্যাগেই সবচাইতে চারাগুলো তৈরি করা ভালো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।